এই মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় একেবারে ব্যাপকভাবে ভাইরাল হচ্ছেন কাশেম সিদ্দিকী। কাশেম সিদ্দিকী এমনি মহান কোনো কাজ করে ভাইরাল হচ্ছেন না, বরং মাথার টুপি খুলে ভাইরাল। হ্যাঁ, যে কাশেম সিদ্দিকী সবসময় মাথায় টুপি পরে থাকতেন, যে কাশেম সিদ্দিকী একজন পীরজাদা হিসাবে জলসার মজলিসে জলসা করতেন, তৃণমূলের মঞ্চে গিয়ে তৃণমূল দলে যোগদান দেওয়ার পর কাশেম সিদ্দিকীর ছবি ভাইরাল হচ্ছে। সেই ছবিতে দেখা যাচ্ছে যে কাশেম সিদ্দিকীর মাথায় টুপি নেই। গতকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বিভিন্ন রাজ্যে, বিজেপি শাসিত রাজ্যে যেভাবে বাঙালি শ্রমিকদের উপর বাংলাদেশি বলে আক্রমণ করা হচ্ছে, তারই প্রতিবাদে কলকাতার কলেজ স্কোয়ার থেকে একেবারে ডোরিনা ক্রসিং পর্যন্ত একটি মিছিল হয়েছিল এবং সেই মিছিল শেষে ডোরিনা ক্রসিংয়ে সেখানে তৃণমূল কংগ্রেসের মঞ্চ হয়েছিল, সেই মঞ্চে বক্তব্য রাখেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেই মিছিলে অংশগ্রহণ করেছিলেন তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক হিসাবে কাসেম সিদ্দিকী। এই সেই কাসেম সিদ্দিকী মিছিলে হাঁটলেন, তারপরে মঞ্চে গেলেন, ফলে তার কয়েকটা ছবি ভাইরাল হয়েছে। একটা ছবিতে দেখা যাচ্ছে তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়িয়ে রয়েছেন, কিন্তু সেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়িয়ে তাকে মাথা হেঁট করে রাখতে হয়েছে, তাকে মাথা নিচু করে থাকতে হচ্ছে। যেই ছবিটা সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ভাইরাল হয়েছে। আরেকটি ছবি দেখা যাচ্ছে, যে ছবিতে একেবারে রীতিমতো হিরোর বেশে, নেতার বেশে কাশেম সিদ্দিকী মঞ্চের দিকে এগোচ্ছেন বা তিনি হাঁটছেন, তার পিছনে কয়েকজন লোকও রয়েছে। যে ছবিতে একেবারে সিনেমার হিরো বা রাজনীতির নেতার চাক্ষুষ চরিত্র যেন দেখা যাচ্ছে কাশেম সিদ্দিকীর হাঁটুনিতে। তবে সেখানেই শেষ নয়, আরও কয়েকটি ছবি সেখানে দেখা যাচ্ছে যে ছবি নিয়ে সোশ্যাল মিডিয়ায় ট্রোল হচ্ছে। ট্রোলের কারণ কি? অনেকেই লিখছেন, অবশেষে পীরজাদা কাসেম সিদ্দিকী সুন্নতি টুপি জমা রাখলেন কালীঘাটে। তবে এবার মানুষ মনে করছেন আমাদের সমাজকে আরও বেশি টুপি পরাবেন, ওরে আমার পারজাদা। এইরকমভাবে সোশ্যাল মিডিয়ায় ট্রোল হচ্ছে একেবারে পীরজাদা কাসেম সিদ্দিকীকে নিয়ে। শুধু তাই নয়, আর একজন সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, রাজনীতি করতে গিয়ে কেউ মাথায় টুপি স্বেচ্ছায় খুলে ফেললেন, আবার কেউ শত বাঁধার পরেও টুপিটাকে আঁকড়ে ধরে রাখে। দুটো ছবি তিনি পোস্ট করেছেন। যিনি এই কমেন্টটা করেছেন তিনি লিখে একদিকে যেমন কাসেম সিদ্দিকীর ছবি একেবারে তিনি দিয়েছেন, তার পাশাপাশি নওশাদ সিদ্দিকীরও ছবি দিয়েছেন, যেখানে দেখা গেছিল দু হাজার একুশ নির্বাচনের পর দু হাজার বাইশ সালে যখন নওশাদ সিদ্দিকী তাদের দলের জন্য তিনি যখন এই যে একুশে জানুয়ারি দু হাজার বাইশে দলের প্রতিষ্ঠা দিবস পালন করতে যাচ্ছেন, ঠিক সেই সময় দেখা গেল নওশাদ সিদ্দিকী যখন পুলিশ টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছিলেন, তখন নওশাদ সিদ্দিকী তার টুপিটাকে আঁকড়ে ধরেছিলেন, টুপিটা মাটিতে পড়তে দেননি। ঠিক সেই ছবিটা সঙ্গে কাসেম সিদ্দিকীর ছবিকে তুলনা করা হচ্ছে। যে কাসেম সিদ্দিকী একসময় বলেছিলেন যে তৃণমূলের জানাজা পড়া হারাম তৃণমূলের মুসলিম নেতাদের, সেই কাসেম সিদ্দিকী এখন তৃণমূলের মঞ্চে গিয়ে নিজের টুপিটাকে খুলে রাখতে হয়েছে। এই প্রশ্ন তুলে সোশ্যাল মিডিয়ায় ট্রোল হচ্ছে। শুধু এখানেই শেষ নাই, একজন লিখেছেন যে পীরজাদা কাসেম সিদ্দিকী সাহেবের প্রতি একটি খোলা চিঠি, যে খোলা চিঠিতে কাসেম সিদ্দিকীর সেই পুরানো সাহসী সেই কথা, সেই মেজাজ, পুরানোভাবে যে কাসেম সিদ্দিকীকে মানুষ দেখেছে, সেইভাবে তার মাথায় যে লেবাস সুন্নতি, লেবাস টুপি, সেইভাবে দেখতে চাইছেন অনেকেই। তবে সব কিছুর উপেক্ষা করে কাসেম সিদ্দিকীর যে অবস্থান, সেই অবস্থান কিন্তু প্রশ্ন উঠছে। কারণ একজন ট্রোল করে লিখেছেন, কালকে ব dot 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 Kasem ভাইয়ের সঙ্গে দেখা হলো কলকাতায়, মিছিলের মধ্যে পুরো নেতা লাগছে, ব ডট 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 ডট। অর্থাৎ রীতিমতো খারাপ ইঙ্গিত করা হচ্ছে। কারণ যে কাসেম সিদ্দিকীর রাজনীতিতে যাওয়াটাই অনেকে পজিটিভভাবে নিয়েছিলেন, কারণ অনেকে মনে করেছিলেন সমাজের কথা বলবেন। তিনি বলে তিনি নিজেও বলেছিলেন যে সমাজের কাজ করার জন্য এসেছি। উনি দীর্ঘদিন ধরে ধর্ম কাজ, ধর্ম পরিচালনা করেছেন, ধর্মসেবা করেছেন, কিন্তু মানুষকে উপকার করতে পারেননি ওনার বক্তব্য অনুযায়ী। তাই তৃণমূলে এসে মানুষকে উন্নয়ন করতে, মানুষের পাশে থাকতেই তিনি তৃণমূলের দলটা পছন্দ করলেন এবং তৃণমূলের দলের সর্বোচ্চ পদ তিনি যেন পেলেন, তিনি সাধারণ সম্পাদক হিসাবে নিযুক্ত হলেন তৃণমূল দলের। এবং তারপরেই শুধু আজ প্রথম নয়, বিভিন্ন জায়গায় তার মাথায় টুপি ছাড়া দেখা যাচ্ছে। এর আগে কিন্তু টুপি ছাড়াই প্রকাশ্যে তিনি বেরোননি, এই প্রথমবার দলীয় মঞ্চে তাকে দেখা যাচ্ছে টুপি ছাড়াই। এবং তৃণমূল করতেই তার মাথা থেকে টুপি চলে গেল। অনেকেই তো ট্রোল করছেন, এরপরে পাঞ্জাবি চলে যাবে না তো, সেই প্রশ্নই এখন উঠছে। আর এই কারণেই সোশ্যাল মিডিয়ায় ট্রোলের শিকার হচ্ছেন কাসেম সিদ্দিকী। তবে প্রশ্ন যেটা উঠছে যে কাসেম সিদ্দিকীকে তৃণমূলের নেতৃত্ব কি টুপি খুলতে বলেছেন, নাকি তিনি ইতস্তত বোধ করে নিজেই টুপি খুলেছেন, সেটাই এখন লাখ টাকার প্রশ্ন। আপাতত এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।